নতুন একটা ভিডিওতে আপনাদের আমি চলে আসলাম আপনাদের কাছে শেয়ার করতে। দেখুন আমার কুমড়ো গাছ হয়েছে। আজকে আমার বাড়ির গাছের কুমড়ো শাকটা কাটবো। কেটে দিলে নাকি গাছ ভালো হয়, তা আমি হচ্ছে আগাগুলো কেটে নেব। একটু বড় করেই আমি আগা কাটবো। এই দেখুন কি সুন্দর গাছ হয়েছে, দেখুন একটা আগা হয়েছে কি সুন্দর। আগা কেটে দিলে নাকি আগা ভালো হয়, তাই আমি আগাই আজকে কেটে নিয়ে যাচ্ছি। এই দুটো আগা কাটলে আমার হয়ে যাবে। এই একটা আগা দেখেন কত বড় কেটে নিলাম, আর একটা আগা আমি কাটবো এই দিক দিয়ে। আর একটা আগা আমি কাটবো এদিক দিয়ে, মানে টুকটাক গাছ গাছ কেটে নিলাম। এই আগাটাও দেখেন কত বড় আগা, তা আমার এই দুটো আগাতেই আমার হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা আমার ঘরে যে আমি রান্না করব। তাহলে দেখা যায় না বন্ধুরা, এই দেখেন আমি লাউ শাক করবো। এই যে লাউ শাক কিনে এনেছি, লাউ শাক কিনে এনে এই যে কেটে কুটে ধুয়ে রেখেছি। তার সঙ্গে এই যে সবজিগুলো দেবো, গাজর, মিষ্টি কুমড়ো, মূলো, আলু, এইগুলো ওলকপি থাক ফুলকপি থাক দিয়ে দেবেন। আর এই যে কুচো চিংড়ি রেখেছি, চিংড়ি মাছ, আমি পাঁচফোড়নটা তেলে দিয়ে দিলাম। পাঁচফোড়নটা তেলে দিয়ে আমি কিছুটা আছে এই যে কিছুটা পেঁয়াজ দেবো, কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা দিয়ে আমি দেরি করবো না, পেঁয়াজটা দিয়ে আমি হচ্ছে সবজিগুলো আমি দিয়ে দেবো। কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ দিয়ে আমি চিংড়ি মাছটা পরে দেবো তেলের উপরে। আমি আগে সবজিগুলো হচ্ছে ভেজে নিই, এর সঙ্গেই সবজিগুলো ভেজে নেবো। সবজিগুলো তাহলে আমি একটু ভেজে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা এ দেখেন কড়ার মধ্যে না আমার বেগুন, সকালে বেগুন ভাজা, রুটি দিয়ে বেগুন ভাজাতে খাওয়া হয়েছিল, তেল ছিল। তো সেই তেলের উপরে সবসময় শাক সবজি রান্না করবেন, মাছ কখনো রান্না করতে যাবেন না। এ কিন্তু ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম আমি। মাদার কিচেনে আপনাদের সুস্বাগতম। এই লাউ শাক এই সবজি দিয়ে এইভাবে করে খাবেন, তবে রসুন যে পছন্দ করবেন দেবেন। আমার রসুনটা এর ভিতর পছন্দ হবে না, কেননা মূলো দিয়ে আছে তো। পেঁয়াজটা না দিলেও পেঁয়াজ দেবেন না, শুধু পাঁচফোড়ন তেলে দিয়ে করবেন। এবার আমি কি করব, এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই দেখেন সবজিটা কিছুটা ভাজা হয়েছে, এবার এই চিংড়ি মাছটা আমি হচ্ছে দিয়ে দেবো এর ভিতরে। এই চিংড়ি মাছটার সঙ্গেই ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছটা দিয়ে আমি ভেজে নিই, ভেজে নিয়ে তারপর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা এই সুন্দর ভাজা হয়েছে। আর এই আলাদা আলাদা করতে গেলে সময়টাও বেশি লাগবে, ভিডিওটাও বড় হয়ে যাবে। এই জন্য আমি এইভাবে ভিডিওটা শর্ট করার জন্য দেখুন সব সবজিগুলো, যে সবজি থাকে, ওলকপি থাকলে দেবেন, মূলো দিয়েছি, তারপরে গাজর দিয়েছি, একটু মিষ্টি কুমড়ো, যা যা থাকবে ঘরে আপনারা দিয়ে দেবেন। হ্যাঁ সুন্দর লাগবে এই মিশ্রণ যে সবজিটা করা হয়, সুন্দর লাগে। হয়ে গেল আমার এই ভাজা। এবার আমি লাউ শাকটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি হচ্ছে এই করে দেবো, জল ঢেলে দেবো, হালকা একটু নেড়ে চেড়ে নেবো।
বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম শাকটা, এগুলো সব চাষের শাক তো, বাড়ি যেগুলো দেশি হয় সেগুলো না আবার একটু স্বাদ ভালো হয়, কিন্তু আমরা তো এটাতেই এখন অভ্যস্ত। তাদেরটা আর কোথায় পাবো, গ্রামে বাড়ি তো না, বাড়ি হচ্ছে শহরে। তাই যাই হোক, আমি একটু নেড়ে চেড়ে আমি হচ্ছে ঢেকে দেবো একটু জল দিয়ে। দেখুন বন্ধুরা, আমার এই যে শাকগুলো দিয়ে সবজি দিয়ে চিংড়ি মাছ সব সম্বরার যেগুলো ফোড়নে দেওয়া আমি নেড়ে চেড়ে দেখুন সেই শাকটাকে আমি কমিয়ে নিয়েছি। হ্যাঁ, শাকটাকে আমি কমিয়ে নিলাম। এবার হচ্ছে আমি জলটা দেবো। আর আমি অন্য আরেকভাবে আমি করি, সেটা হচ্ছে আমি এই মানে শাকটা আমি আগে সেদ্ধ করে নিই লবণ দিয়ে, তাহলে একটু ভালো হয়। কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এটাও হবে, তবে একটু সময় লাগবে। এটা একবারে সম্বরা দিয়ে সব ভেজে পুড়ে করা তো। এবার আমি কি করব, আমি শাকটা এবার ঢেকে দেবো। আর আপনারা শাকে সবসময় হলুদ কম দেবেন আর লবণটা একটু পরে দেবেন, শাকটা সিদ্ধ হওয়ার পরে। ঢেকে দিলাম এবার শাকটা। দেখুন আমার শাকটা প্রায় হওয়ার পথে। একটু মিষ্টির ব্যবহার না করলে কিন্তু শাক ভালো হবে না, এটা একটু মিষ্টির ব্যবহার করবেন। আর এটা হচ্ছে সাবেকিয়ানা রান্না, যখন লবণটা আপনারা স্বাদ মতন দেবেন। আর এই সাবেকিয়ানা রান্নায় কিন্তু একটুখানি এই শাক পাতায় কিন্তু একটুখানি ময়দার ব্যবহার লাগে, তা আমি একটুখানি অল্প একটুখানি ময়দা ছড়িয়ে দিলাম। এটা দিলে হবে কি শাকটা আঠা আঠা হবে, খুব গ্রেভি হবে, শাকটা ভালো লাগবে খেতে। আমি শাকটা এইভাবে ময়দা ছড়িয়ে দিলাম। আমি নেড়ে চেড়ে একটু জল শুকিয়ে নিয়ে আবারও ফিরে আসছি। এগুলো দেখুন আমার এই যে শাক, এইভাবে শাকটা ঠিক এই দেখেন এরকমভাবে নামাবেন, গায়ে বেশ তেল তেল হয়ে যাবে, বেশ আঠা আঠা হয়ে যাবে। একটু পিটুলি এরকম দিয়ে, পিটুলি নামটা শুনতে খারাপ লাগে, কিন্তু এটা না দিলে এই সুন্দর শাক রান্না আমার সম্পূর্ণ হবে না। গ্যাসটা আমি বন্ধুরা অফ করে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি শাকটা ঢেলে নেব। এই দেখুন আমি শাকটা এই যে এইভাবে ঢেলে নিচ্ছি। কিছু লাগবে না, আপনি গরম ভাতের সঙ্গে খাবেন। বন্ধুরা একটা কথা বলে নিই, আমার যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটা একটু ফলো দেবেন, অনুরোধ রইল। যারা আমার ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন। আর যেভাবে আমার ভালোবেসে আমার ফলোয়ার বন্ধুরা পাশে আছেন সেইভাবে আপনারা পাশে থাকবেন। আমার সুন্দর এই রেসিপি আমার হয়ে গেল। আপনারা এইভাবে শাক এর মধ্যে সিমও দেবেন, বরবটি থাকলে বরবটি দেবেন, মানে সবজি যেটা আছে আপনি দিয়ে নেবেন, দেখবেন কত সুন্দর লাগবে খেতে। অসাধারণ এই সবজি আপনাদের আমি শেয়ার করে দিলাম। আপনারা রান্না করবেন, আপনারা খাবেন পরিবার পরিজন নিয়ে, খুবই সুন্দর লাগবে গরম ভাতে এই শীতকালে লাউ শাক এইভাবে সবজি দিয়ে। চিংড়ি মাছ নাই থাকলেও আপনি 5 ফোড়ন দুটো পেঁয়াজ কেটে তেলের উপর দেবেন, শুকনো মরিচ কাঁচামরিচ দিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। সবার জন্য রইল শুভকামনা।